জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। স্বাধীনতাকে পূর্ণতা দিয়েছে দুই হাজার চব্বিশ সালের বিজয় বলেছেন নাহিদ। এরপর জানিয়ে দিব স্বাধীনতা যুদ্ধের সঠিক প্রকৃত ইতিহাস লেখা হয়নি বলেছেন বদরুদ্দিন উমর। এদিকে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে যা বললেন আসিফ নজরুল। এরপর জানিয়ে দিব নাটোরে বিশেষ অভিযানে আওয়ামী লীগের একত্রিশ নেতাকর্মী গ্রেফতার। আরও জানিয়ে দিব আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন খোকন চৌধুরী। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশ নিয়ে কংগ্রেসের দৌড়ঝাঁপ, পশ্চিমবঙ্গের গভর্নরের সঙ্গে বৈঠক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। স্বাধীনতাকে পূর্ণতা দিয়েছে দুই হাজার চব্বিশ সালের বিজয় বলেছেন নাহিদ। ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা এলেও সেই স্বাধীনতা ছিল আক্ষরিক। দুই হাজার চব্বিশের বিজয় আমাদের স্বাধীনতাকে পূর্ণতা দিয়েছে। সোমবার ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপনের পর তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, দুই হাজার চব্বিশ সালের বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিবাদ মুক্ত দেশে জনগণ প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করেছে। মহান স্বাধীনতা সংগ্রাম ও জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। একই সঙ্গে ফ্যাসিজম ও আধিপত্যবাদ মুক্ত নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় জানান তিনি। স্বাধীনতা যুদ্ধের সঠিক প্রকৃত ইতিহাস লেখা হয়নি বলেছেন বদরুদ্দিন উমর। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঠিক ও প্রকৃত ইতিহাস লেখা হয়নি। যেটা লেখা হয়েছে সেটা হলো সরকারি ভাষ্য, যা লেখা হয়েছে সেটা আশি থেকে নব্বই ভাগ মিথ্যা। বরেণ্য বুদ্ধিজীবী, লেখক, গবেষক ও ইতিহাসবিদ বদরুদ্দিন উমর বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। দেশের স্বাধীনতার তিপ্পান্নতম বিজয় দিবসের প্রাক্কালে দেওয়া এক সাক্ষাৎকারে স্বাধীনতার যুদ্ধের ইতিহাস এবং পূর্বাপর ঘটনাবলী সম্পর্কে বদরুদ্দিন উমর বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তুলে ধরেন। তিরানব্বই বছর বয়সেও তিনি নিরলস চিন্তা, গবেষণা ও লেখায় সক্রিয় রয়েছেন। তার বলিষ্ঠ কণ্ঠ, ইতিহাস পর্যবেক্ষণ ও চিন্তার দৃঢ়তা জাতীয় যে কোনো সংকটে আমাদের সাহস ও শক্তি যোগায়। স্বাধীনতা যুদ্ধের ইতিহাস বিকৃত এবং এ নিয়ে বিতর্ক ও প্রকৃত সত্য আড়াল করার প্রচেষ্টা সম্পর্কে বদরুদ্দিন উমর বাসসকে বলেন, এই স্বাধীনতা আন্দোলনকে প্রথম থেকে এমনভাবে বলা হয়েছে যে শেখ মুজিবই এ যুদ্ধের মহানায়ক। পরে তো শেখ হাসিনা এই স্বাধীনতা যুদ্ধের কথা এমনভাবে বলতো যেন এটা তাদের পারিবারিক ব্যাপার, তাদের পরিবারই নাকি এই যুদ্ধ পরিচালনা করেছে। ইতিহাসের এই যে আবর্জনা এখন পরিষ্কার করার সময় হয়েছে।
বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে যা বললেন আসিফ নজরুল। রাজধানীর পিলখানায় বিডিআর বিদ্রোহে সংঘটিত হত্যার বিষয় নিয়ে স্বাধীন একটি তদন্ত প্রয়োজন বলে মনে করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। রোববার পনেরোই ডিসেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে একথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, বিডিআর হত্যাকাণ্ড তদন্ত বিষয়ে হাইকোর্টে রিট আবেদনকারী আজকের একটি বক্তব্য নিয়ে কিছু অস্পষ্টতা সৃষ্টি হয়েছে। প্রকৃত তথ্য হচ্ছে, সম্প্রতি দায়ের করা রিট মামলায় হাইকোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটি তদন্ত কমিটি গঠনের আদেশ দেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উক্ত কমিটি গঠন করার বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চায়। আইন মন্ত্রণালয় হাইকোর্ট বিভাগের আদেশের ব্যত্যয় ঘটানোর সুযোগ নেই মর্মে তিন ডিসেম্বর মতামত প্রদান করেন। অর্থাৎ উক্ত কমিটি গঠনের পক্ষে আইন মন্ত্রণালয় মতামত প্রদান করে। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি স্মারকে আপাতত এই কমিটি গঠন করা সম্ভব নয় বলে জানানো হয়। এতে আইন মন্ত্রণালয়ের কোনো মতামতের উল্লেখ করা হয়নি বলে জানান এ উপদেষ্টা। নাটোরে বিশেষ অভিযানে আওয়ামী লীগের একত্রিশ নেতাকর্মী গ্রেফতার। বিজয় দিবস উপলক্ষে নাশকতার পরিকল্পনা এবং বিভিন্ন মামলায় নাটোরে সাত উপজেলায় অভিযান চালিয়ে আওয়ামী লীগের একত্রিশ নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার চোদ্দই ডিসেম্বর দিনগত রাতে সাত থানা থেকে তাদের গ্রেফতার করা হয়। এরপর রোববার পনেরোই ডিসেম্বর দুপুরে আদালতের মাধ্যমে তাদের জেল হেফাজতে পাঠানো হয়েছে। জেলা পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার দিনগত রাতে নাটোর জেলার উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালানো হয়। এ সময় অভিযান, নাশকতা ও বিভিন্ন মামলায় আওয়ামী লীগের একত্রিশ জন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়, যার মধ্যে নাটোর সদরে নয় জন, বড়াইগ্রাম উপজেলায় নয় জন, নলডাঙ্গা উপজেলায় একজন, বাগাতিপাড়ায় একজন, লালপুরে চারজন, গুরুদাসপুরে চারজন এবং সিংড়া উপজেলা থেকে তিনজন গ্রেফতার করে পুলিশ। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের এক নেতা গণমাধ্যমকে বলেন, গ্রেফতার ব্যক্তিরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থাকলেও তাদের বিরুদ্ধে অপরাধে জড়িত থাকার কথা কেউ জানেন না। বিজয় দিবস উপলক্ষে আইনশৃঙ্খলার অজুহাত দেখিয়ে তাদের গ্রেফতার করা হয়। নাটোরের পুলিশ সুপার মারুফাত হোসেন বলেন, এই ব্যক্তিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকায় গ্রেফতার করে আদালতে সোপর্দ করা হয়েছে। আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলেন খোকন চৌধুরী। নড়াইলের লোহাগাড়া উপজেলার পাঁচ নম্বর লক্ষ্মীপাশা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান খোকন চৌধুরী রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। রোববার পনেরোই ডিসেম্বর বিকেলে উপজেলার লক্ষ্মীপাশা ইউনিয়নের উলাগ্রামে নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন তিনি। সংবাদ সম্মেলনে খোকন চৌধুরী বলেন, লক্ষ্মীপাশা ইউনিয়নের প্রয়াত ইউপি চেয়ারম্যান কাজী বনিয়ামিন আমার অজান্তে এবং আমার সঙ্গে কোনো আলাপ আলোচনা না করে নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের কমিটিতে সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত করেন।
গঠিত কমিটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার আগেই চেয়ারম্যান কাজী বনিয়ামিন মারা যান। এ কারণে দীর্ঘদিনেও গঠিত ওই কমিটি অনুমোদন হয়নি। তিনি আরও বলেন, এছাড়া আমার বাবা মরহুম ইমানউদ্দিন চৌধুরী দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। আমার ছেলে স্থায়ীভাবে ঢাকায় বসবাস করে, এ কারণে আমাকেও ঢাকায় অবস্থান করতে হয়। আমি সহ আমার পরিবারের সদস্যরা আওয়ামী লীগের সব রাজনীতি থেকে সরে দাঁড়ালাম। এখন থেকে আমি সামাজিক কর্মকাণ্ড এবং মানবিক কাজে নিয়োজিত থাকব। বাংলাদেশ নিয়ে কংগ্রেসের দৌড়ঝাঁপ, পশ্চিমবঙ্গের গভর্নরের সঙ্গে বৈঠক। বাংলাদেশ নিয়ে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের গভর্নর সিভি আনন্দ বোসের দ্বারস্থ হয়েছে প্রদেশ কংগ্রেস। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কথিত নির্যাতন নিয়ে দেশটির কেন্দ্রীয় সরকারকে কূটনৈতিকভাবে সক্রিয় দাবি জানিয়েছে দলটি। একই সঙ্গে সীমান্তে বিএসএফের নজরদারি বাড়ানোর আহ্বান জানিয়েছে দলটির নেতৃত্ব। সংবাদ মাধ্যম আনন্দবাজার বলছে, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কথিত নির্যাতন বন্ধ করতে কেন্দ্রীয় সরকারকে কূটনৈতিকভাবে সক্রিয় হতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে দাবি জানিয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। সোমবার সন্ধ্যায় কলকাতার রাজভবনে রাজ্যপাল বোসের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, সাবেক সভাপতি প্রদীপ ভট্টাচার্য, দলের নেতা অমিতাভ চক্রবর্তী সহ অন্য প্রতিনিধিরা। বাংলাদেশে অস্থিরতার সুযোগ যাতে কেউ সীমান্ত পেরিয়ে না ঢুকে পড়ে তার জন্য বিএসএফ এর নজরদারি বাড়ানো এবং রাজ্য সরকারের সর্বদল বৈঠক ডাকার দাবিও রাজ্যপালের মাধ্যমে জানিয়েছেন কংগ্রেস নেতারা। এদিকে বাংলাদেশের যুদ্ধ জয়ের স্মরণে বিজয় দিবস উপলক্ষে সোমবার ফোর্ট উইলিয়ামের বিজয় স্মারক থেকে মাটি নিয়ে ইন্দিরা গান্ধীর মূর্তিতে দিয়ে যাবে কংগ্রেস। এরপর বাংলাদেশ ডেপুটি হাইকমিশন অভিমুখে মিছিলের ডাক দেওয়া হয়েছে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি।